আর নবম দশম শ্রেণীর ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা এই পর্বে কিছু MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা যদি এই পর্বের প্রথম প্রশ্নটার ক্ষেত্রে খেয়াল করি, সরু লেন্সের মাঝখানের যে বিন্দু দিয়ে আলোকরশ্মি যাওয়ার সময় বেঁকে যায়, সরু লেন্সের মাঝখানে যেই বিন্দু দিয়ে আলোকরশ্মি যাওয়ার সময় হচ্ছে বেঁকে যায় তাকে কি বলে? তাকে হচ্ছে লেন্সের আলোকীয় কেন্দ্র বলে। এটা হচ্ছে ডেফিনেশন। তারপরে লেন্সের বক্রতার কেন্দ্রের সংযোগকারী সরলরেখাকে কি বলে? বক্রতার কেন্দ্রের সংযোগকারী সরলরেখাকে আমরা প্রধান অক্ষ বলে থাকি। তারপরে লেন্সের বক্রতার কেন্দ্র কয়টি? যেহেতু লেন্সের দুইটা পাশ থাকে, একটা লেন্সের ক্ষেত্রে হচ্ছে এই যে এরকম দেখো দুইটা পাশ থাকে, অর্থাৎ দুইটা গোলক নিয়ে হচ্ছে এই লেন্সটা গঠিত। তো এই জন্য তার বক্রতার কেন্দ্র অবশ্যই হচ্ছে কয়টা থাকবে? দুইটা থাকবে। একটি উত্তল লেন্স থেকে 20 সেন্টিমিটার দূরত্বে বস্তু রাখলে লেন্সের বিপরীত দিকে 20 সেন্টিমিটার দূরত্বে বিম্ব তৈরি হয়। লেন্সটির ফোকাস দূরত্ব কত সেন্টিমিটার? খেয়াল করো, এমনটা ঠিক তখনই ঘটে যখন আমরা আলোক রশ্মিকে বক্রতার কেন্দ্রে রাখি, তাহলে দর্পণ থেকে বা লেন্স থেকে লক্ষ্যবস্তুর দূরত্ব আর প্রতিবিম্বের দূরত্ব সমান হয়। আর আমরা জানি ফোকাস দূরত্ব হচ্ছে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। তাহলে বক্রতার ব্যাসার্ধ যদি হচ্ছে 20 সেন্টিমিটার হয়, তাহলে ফোকাস দূরত্ব অবশ্যই তার অর্ধেক 10 সেন্টিমিটার হবে। একটি উত্তল লেন্সের ফোকাস দূরত্ব বলা আছে 10 সেন্টিমিটার। কোনো বস্তুকে প্রধান অক্ষের উপর মেরু থেকে 18 সেন্টিমিটার দূরে রাখা হলো, প্রতিবিম্ব হবে। খেয়াল করি আমরা এই ক্ষেত্রে একটা উত্তল লেন্সের ফোকাস দূরত্ব হচ্ছে, উত্তল লেন্সের ক্ষেত্রে বলা হয়েছে ফোকাস দূরত্ব হচ্ছে কত? 10 সেন্টিমিটার। ফোকাস দূরত্ব হচ্ছে আমাদের 10 সেন্টিমিটার। তাহলে বক্রতার কেন্দ্র হচ্ছে কত দূরে? মানে বক্রতার ব্যাসার্ধ কত? ফোকাস দূরত্বের দ্বিগুণ, মানে হচ্ছে 20 সেন্টিমিটার। তো লক্ষ্যবস্তুটাকে কত দূরে রাখা হলো? লক্ষ্যবস্তুটাকে হচ্ছে 18 সেন্টিমিটার দূরে রাখা হলো। তার মানে আমরা বুঝতেছি যে লক্ষ্যবস্তুটাকে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝখানে রাখা হয়েছে। তো বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝখানে যদি রাখা হয়, তাহলে এই ক্ষেত্রে উত্তল লেন্সের ক্ষেত্রে লক্ষ্যবস্তু হয় হচ্ছে বাস্তব উল্টো এবং প্রতিবিম্বের অবস্থান হবে ফোকাস দূরত্বের বাহিরে, বস্তুর আকার থেকে ছোট হবে, এরকমটা ঘটে না। এক্ষেত্রে হচ্ছে বাস্তব উল্টো ঘটে এবং হচ্ছে প্রতিবিম্বের অবস্থান হবে ফোকাস দূরত্বের বাহিরে। এটা তোমরা চিত্র এঁকেও দেখতে পারো যে প্রধান ফোকাস এবং হচ্ছে বক্রতার কেন্দ্রের মাঝখানে যদি লক্ষ্যবস্তু রাখা হয় তখন হচ্ছে প্রতিবিম্ব কেমন গঠিত হবে। তাহলে অ্যান্সার হচ্ছে 1 আর 3, অর্থাৎ খ। আচ্ছা, এখানে খেয়াল করে দেখো ওসি সমান হচ্ছে 12 সেন্টিমিটার, মানে এই যে এতটুকু হচ্ছে 12 সেন্টিমিটার। এরপরে AF সমান হচ্ছে 4 সেন্টিমিটার, মানে এতটুকু হচ্ছে 4 সেন্টিমিটার। OF কত? আমরা জানি OF মানে হচ্ছে ফোকাস দূরত্ব। তো ফোকাস দূরত্ব অবশ্যই বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, সেটা হচ্ছে 6 সেন্টিমিটার। তো আমাদেরকে বলো লক্ষ্যবস্তু এবিকে সরালে এবিকে লেন্সের দিকে 7 সেন্টিমিটার সরানোর কথা বলা হয়েছে। তাহলে এই পর্যন্ত হচ্ছে 4 সেন্টিমিটার, ভেতরে আরও আসবে কতটুকু? আরও 3 সেন্টিমিটার চলে আসবে। তাহলে খেয়াল করে দেখো OF যদি হচ্ছে 6 সেন্টিমিটার হয়, এইদিকে যদি 3 সেন্টিমিটার প্রবেশ করে, তাহলে ও থেকে দূরত্বটা কত? 3 সেন্টিমিটার। এই যে ও থেকে যে দূরত্বটা হবে সেটা হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব। তাহলে ইউ সমান আমরা পাচ্ছি হচ্ছে 3 সেন্টিমিটার। আবারও বলছি কি করে, ওসি যেহেতু 12 সেন্টিমিটার বলছে, OF হবে বক্রতার ব্যাসার্ধের অর্ধেক, তো অর্ধেক কত? 6 সেন্টিমিটার। এখন আমাকে বলছে এটাকে এইদিকে 7 সেন্টিমিটার সরানোর জন্য, তাহলে এতটুকু 4, এদিকে আরো আসবে কতটুকু? 3। তাহলে 6-এর মধ্য থেকে 3 চলে গেলে এই দিক থেকে আর দূরত্ব কতটুকু? 3 সেন্টিমিটার। এটাই হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব। আর ফোকাস দূরত্ব আমরা কত পেয়েছি? ফোকাস দূরত্ব আমরা এই ক্ষেত্রে পেয়েছি হচ্ছে আমাদের 6 সেন্টিমিটার। ফোকাস দূরত্ব আমরা পেয়েছি হচ্ছে 6 সেন্টিমিটার। তো এখন যেহেতু ফোকাস দূরত্ব 6 সেন্টিমিটার পেয়েছি, এখন আমরা লক্ষ্যবস্তু প্রতিবিম্বের দূরত্ব বের করব। 1/v সমান হচ্ছে 1/f minus হচ্ছে 1/u। মানে আমাদের সূত্র কি ছিল? সূত্র হচ্ছে 1/f equals to হচ্ছে 1/u plus হচ্ছে 1/v। তো এখান থেকে 1/v সমান লেখা আছে 1/f minus 1/u। তাহলে আমরা f এর মান পাচ্ছি কত? f এর মান হচ্ছে 6, u এর মান হচ্ছে 3। তো আমরা যদি লসাগু করি, লসাগু পাবো হচ্ছে 6, তাহলে 1 মাইনাস হচ্ছে 2, এটা হচ্ছে 1/v এর মান। তাহলে v এর মান পাচ্ছি হচ্ছে কত? -6। তাহলে প্রতিবিম্বের দূরত্বটা কত? প্রতিবিম্বের দূরত্বটা হচ্ছে আমরা -6 পাচ্ছি। মাইনাস মানে হচ্ছে এটা অবাস্তব প্রতিবিম্ব। তাহলে অবাস্তব প্রতিবিম্ব গঠিত হবে, এটা সঠিক। প্রতিবিম্ব প্রধান ফোকাসে অবস্থিত হবে। খেয়াল করে ফোকাস দূরত্ব কত? 6 সেন্টিমিটার। প্রতিবিম্বের দূরত্ব কত পেয়েছি? 6 সেন্টিমিটার। তাহলে অবশ্যই এটা প্রধান ফোকাসে অবস্থিত হবে। আর উৎপন্ন বিম্বের জন্য বিবর্ধন হবে 2 সেন্টিমিটার। উৎপন্ন বিম্বের জন্য বিবর্ধন হবে 2 সেন্টিমিটার। তো বিবর্ধন আমরা বের করতে পারি m equals to হচ্ছে -v/u। তাহলে মাইনাস ভি এর মান কত? ভি এর মান আমরা পেয়েছি হচ্ছে 6 বা -6। ইউ এর মান কত ছিল? ইউ এর মান ছিল 3। তাহলে এই ক্ষেত্রে এম সমান আমরা কত পাচ্ছি? 2। তাহলে বিবর্ধন 2, এটাও সঠিক। তাহলে অ্যান্সার হচ্ছে 1 2 3। তারপরে দেখো অ্যান্সার 39 নাম্বার, সর্বদা অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয়, মানে কোন লেন্সের ক্ষেত্রে হচ্ছে সর্বদা অবাস্তব প্রতিবিম্ব গঠিত হয়। এখন খেয়াল করো, আমাদের অবাস্তব প্রতিবিম্ব আমরা যদি দর্পণের ক্ষেত্রে হিসাব করি, দর্পণ তো দুইটা ছিল, এই যে একটা হচ্ছে অবতল আরেকটা হচ্ছে উত্তল। তো আমরা জানি উত্তল দর্পণ সব সময় হচ্ছে অবাস্তব প্রতিবিম্ব সৃষ্টি করে। উত্তল দর্পণ সবসময় অবাস্তব প্রতিবিম্ব সৃষ্টি করে। আর ঠিক লেন্সের ক্ষেত্রে তার বিপরীত অবতল লেন্স। তাহলে উত্তল দর্পণ আর অবতল লেন্স, উত্তল দর্পণ আর হচ্ছে অবতল লেন্স, এই দুইটা হচ্ছে সর্বদা অবাস্তব প্রতিবিম্ব সৃষ্টি করে। আচ্ছা, নিচের কোনটি বাস্তব প্রতিবিম্ব তৈরি করতে পারে? বাস্তব প্রতিবিম্ব তৈরি করতে পারে কে? আমরা একটু আগেই দেখলাম যে উত্তল দর্পণ আর হচ্ছে অবতল লেন্স বাস্তব প্রতিবিম্ব তৈরি করতে পারে না। তাহলে উত্তল দর্পণ যেই জায়গাগুলোতে আছে এগুলো বাদ দিয়ে দিই। আর হচ্ছে যে অবতল লেন্স, অবতল লেন্স হচ্ছে যে আমাদের যেই জায়গাগুলোতে আছে সেই জায়গাগুলো হচ্ছে বাদ দিয়ে দিই। তাহলে এইটা হচ্ছে অবতল লেন্স। তাহলে আমরা দেখলাম যে আমাদের এই ক্ষেত্রে কি উত্তল দর্পণ আর অবতল লেন্স অবাস্তব প্রতিবিম্ব গঠন করে। তাহলে যে উত্তল দর্পণ বাদ, উত্তল দর্পণ বাদ, অবতল লেন্স বাদ, তাহলে আর থাকতেছে কি অবতল দর্পণ আর হচ্ছে উত্তল লেন্স, এরা হচ্ছে কি বাস্তব প্রতিবিম্ব তৈরি করতে পারে। তাহলে অ্যান্সার হচ্ছে ঘ।
এরপরে দেখো প্রতিবিম্বের দূরত্ব কত হবে। এই যে এই ক্ষেত্রে প্রতিবিম্বের দূরত্ব আমাদের ওপি সমান হচ্ছে 20 বলেছে, ওপি মানে হচ্ছে এতটুকু 20 সেন্টিমিটার হচ্ছে লক্ষ্যবস্তুর দূরত্ব। OF 15 centimetre মানে হচ্ছে ফোকাস দূরত্ব বলেছে, ফোকাস দূরত্ব হচ্ছে 15 সেন্টিমিটার। প্রশ্ন হচ্ছে প্রতিবিম্বের দূরত্ব কত হবে, প্রতিবিম্বের দূরত্ব কত হবে। তা আমরা সূত্র জানি, সূত্র কি? সূত্র হচ্ছে 1 বাই you plus হচ্ছে 1 বাই ভি সমান হচ্ছে 1 বাই এফ। এখান থেকে 1 বাই ভি এর মান বের করতে হবে বা ভি এর মানটা বের করতে হবে। তো এই ক্যালকুলেশন কিভাবে করতে হয় এটা তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম। তাহলে এই ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে রেজাল্ট পাই হচ্ছে কত, 41-এর ক্ষেত্রে আমরা ক্যালকুলেশন করলে রেজাল্ট পাই হচ্ছে 60 সেন্টিমিটার। এই ক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে 60 সেন্টিমিটার। কিভাবে করবো আমরা বলে দিয়েছি, 1 by U plus 1 by V সমান হচ্ছে 1 বাই এফ। এখানে ভ্যালুগুলো বসিয়ে দিলে তুমি পেয়ে যাবা। আচ্ছা, প্রতিবিম্বের আকৃতি কেমন হবে, প্রতিবিম্বের আকৃতি কেমন হবে এখানে একটু খেয়াল করে দেখি যে আমাদের লক্ষ্যবস্তু হচ্ছে যে কতটুকু, লক্ষ্যবস্তুর দূরত্ব হচ্ছে আমরা পেয়েছি 20 সেন্টিমিটার, আর প্রতিবিম্বের দূরত্ব কত পেয়েছি 60 সেন্টিমিটার। তাহলে আমাদের প্রতিবিম্বের আকৃতি কেমন হবে আমরা জানি এম ইকুয়ালস টু হচ্ছে মাইনাস ভি বাই you, তো এক্ষেত্রে হচ্ছে 60 ডিভাইডেড হচ্ছে 20, তার মানে হচ্ছে কত 3, তার মানে এক্ষেত্রে হচ্ছে 3 গুণ বিবর্ধিত প্রতিবিম্ব পাওয়া যাবে। তাহলে এক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে কি বস্তুর 3 গুণ। আচ্ছা, 43-এ কি বললো, একটা অবতল লেন্সের ফোকাস দূরত্ব হচ্ছে 2 সেন্টিমিটার। তো অবতল লেন্সের ফোকাস দূরত্ব অবশ্যই মাইনাস হয়, তাহলে -2 সেন্টিমিটার। লেন্সের সামনে 10 সেন্টিমিটার দূরে, তার মানে ইউ এর মান হচ্ছে 10 সেন্টিমিটার। দূরত্বে বস্তু রাখলে বিম্বের দূরত্ব কত হবে, এই দুইটা জায়গা হচ্ছে বিম্বের দূরত্ব কত হবে। তাহলে আমরা দেখি বিম্বের দূরত্বটা যদি আমরা একটু খেয়াল করে দেখি, সেটা হচ্ছে 1 বাই you plus হচ্ছে 1 বাই ভি সমান হচ্ছে 1 বাই এফ, বা 1 বাই ভি সমান হচ্ছে 1 by F minus 1 by U. তাহলে 1 বাই এফ এর মান হচ্ছে কত -2, মাইনাস 1 বাই you এর মান কত 10। তাহলে এক্ষেত্রে লসাগু হচ্ছে 10, তাহলে 2 দ্বারা ভাগ করলে হচ্ছে -5 আর হচ্ছে -1। তাহলে এই ক্ষেত্রে এটা হচ্ছে 1 বাই ভি এর মান, ভি সমান হচ্ছে 10 বাই -6 বা ভি সমান হচ্ছে 1.667, এটা অবশ্যই নেগেটিভ আসবে। তাহলে এই ক্ষেত্রে অ্যান্সার হবে হচ্ছে 2। আর বিম্ব হবে খর্বিত, যেহেতু অবতল লেন্স, অবতল লেন্স সব সময় হচ্ছে খর্বিত প্রতিবিম্ব সৃষ্টি করে, অবতল লেন্স সব সময় খর্বিত প্রতিবিম্ব সৃষ্টি করে। তাহলে 3, তাহলে অ্যান্সার হবে হচ্ছে কত 2 আর 3। তো এটাই ছিল এই পর্বের আমাদের আলোচনা। পরবর্তী পর্বে আমরা বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে প্রশ্নগুলা দেখার জন্য বা প্র্যাকটিস করার জন্য ইজি ফিজিক্স বইটা কেনার অনুরোধ রইল।